এটা হলো 8 নম্বর গোল। অলরেডি 7টা গোল খেয়ে ফেলছে। যারা গোল খেয়েছে তাদের সাথে পরিচয় করিয়ে দিই। বাদিক থেকে সিফাত, এরপরে আব্দুর রহিম, এরপরে আব্দুল জিহাদ, এরপরে আবু রায়হান। ওরা আমার কাছেই পড়ে মক্তবে। ওদেরকে চেতানোর জন্য এই ভিডিওটা বানানো হয়েছে। প্রতিপক্ষ দল ওদেরকে যেভাবে আক্রমণ করেছে, আক্রমণ ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরা হলো। দেখুন, ওদের আক্রমণগুলো দেখার মতো, একটুর জন্য গোল হয় নাই। এরপরে দ্বিতীয়টা দেখি, আবারও সম্ভাবনা, একটুর জন্য হয় নাই। এরপর হেড হয়েছে, গোলের সম্ভাবনা কিন্তু হয় নাই। এরপরে আক্রমণ আমরা দেখি, বল আসছে, চলে গেল, হয় নাই। এরপরে আক্রমণ দেখি, বল আসছে, সম্ভাবনা, হেড দিছিল, একটুর জন্য হয় নাই। এরপরে আক্রমণ, এটা খুব সুন্দর ছিল আক্রমণটা, দেখার মতো আক্রমণ ছিল। দেখেন, বাচ্চাদের খেলা তো খুব মজা লাগতেছে। প্রত্যেক কটা আক্রমণ দেখার মতো ছিল। এবার দেখি কি হয়, বল আসছে, এবার দেখি কি হয়, গোলের সম্ভাবনা না, পড়ে গেছে, হলো না। এরপরে দেখুন, দেখুন, না পেরে নিজে কর্নার করলো। যে নিজে কর্নার করলো সে নিজেকে নেইমার ভাবে। এবার দেখি কর্নার কি হয়, এই একটু জন্য হলো না, বল নাগালের বাইরে চলে গেল। এরপরে দেখি কি হইতেছে, সম্ভাবনা কিন্তু হলো না, বল চলে গেল। এরপরে দেখি কি হয়, শেষবারের মতো।
Assistència de Xavi més cap a la dreta per Messi, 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 Messi. Gol, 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 gol.
এটা 8 নম্বর গোল, অলরেডি 7টা গোল হয়ে গেছে। ওরা দৌড়ে পালাইতেছে। দেখেন, দেখুন, যখন শুনছে যে আমি ভিডিও করতেছি, তখন সবাই নিজের মুখকে লুকিয়ে সবাই দৌড় দিল, দৌড় দিয়ে মাঠ থেকে পালাচ্ছে যাতে ভিডিও না করতে পারে।